ঠাকুরের ফুল বৃহস্পতিবার। সেও তিনটে জবা ফুল হয়েছে, সাদা দুটো আর একটা এই যে পিঙ্ক কালার। আর এদিকে দেখো লেবু ধরেছে সবে, বেশি হয়নি, দুটো, এই একটা তিনটে, আর এই একটা চারটে। বৃহস্পতিবারের পুজো ছিল রিম্পার, অনেকক্ষণ কমপ্লিট হলো। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এই জাস্ট বেরোবো। Good afternoon everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পা জাস্ট বিন্দাস আছি। আর কাজ ছিল এমন, এত কাজের চাপ ছিল।
এগুলো বুকিং হয়ে গেছে
আবার এগুলো বুকিং হয়েছে, গুড,
কমপ্লিট। 1 2 3 4 5 6 7 8 9 10।
ঠিক আছে হলো। কালকে তো কোনো ভিডিও যায়নি, তবুও বুকিং হয়েছে, আচ্ছা গুড।
হ্যাঁ, রেকর্ডেড।
আর রেকর্ডেড লাইভ বা রেকর্ডেড ভিডিও দেখে বুকিং হয়েছে। আর সকালবেলা মানে কাকিমা ব্রেকফাস্টে লুচি আলুর তরকারি করে দিয়ে গেছিলো, কিন্তু এত কাজ, এত ফোন, এত পরের পর কাজের কাজের কাজে কাজে চলছে, ব্রেকফাস্টও করতে পারিনি। এই যে দু পিস লুচি আর আলুর তরকারি নিয়ে বসে আছি, এখনো খাওয়া হয়ে ওঠেনি।
দোকানে আসার পর থেকে তোমাদের সাথে একবারও কথা বলার চান্স পাইনি, কিছু ব্যাংকের কাজকর্ম চলছে, তার সাথে দোকানের চাপ ছিল। কাউন্টারের কি অবস্থা দেখো, ছত্তিশগড় থেকে লোক ঢুকেছিল, এই জাস্ট বেরোলো। তারপর ঝাড়খণ্ডের কুরিয়ার ছিল, এগুলো সব এখন প্যাকিং হবে। এরপর আবার আরেকটা বাঘা যতীনের কুরিয়ার আছে। এখন আমি খেয়ে নিই আগে, খেয়ে মাথা ঠান্ডা হয়, তারপর আবার কাজে বসবো। দোকান থেকে এই জাস্ট বেরোলাম, রাজেশ আমাকে নিতে এসছে। কুট্টির আজকে সারাদিনে খাওয়া হয়নি, একটা কাজের জন্য ও আর আমি বেরিয়েছিলাম, মানে আমি দোকানে এসেছি, তারপর ও দোকান থেকে বাড়ি গেছে, বাড়ি গিয়ে স্নান করে খেতে বসবে, আর এই সময় একটা ফোন এসছে, ওকে আর আমাকে একটু দরকারে বেরোতে হয়েছিল, তার জন্য ও লাঞ্চ করতে পারেনি, খিদে পেয়েছে। তাই আমি বললাম কি তোমার জন্য একটা রোল নিয়ে যাবো, বলছে হ্যাঁ রোল নিয়ে আসো, তাই জন্য একটা রোল নিচ্ছি। রাজেশ করলাম খাবি, বলছে হ্যাঁ খাবো দিদি। এর মধ্যে দুজনে দুটো রোল নিচ্ছি, আমি খাবো। ওই যে আমার দোকানের গলি, আর এখান থেকেই রোল নিচ্ছি। ঘড়িতে বাজে 10:15, বাড়ি এলাম তখন বাজে 9:30। এসে বিছানাপত্র তো পুরো একদম নোংরা হয়েছিল, এইগুলো তাও গোছানো হয়নি। বাকি জামা কাপড়ের ঢাই ছিল, কালকে জামাই ষষ্ঠী থেকে এসে কোনো জামা কাপড় গোছানো হয়নি, সব রাখা ছিল, ওগুলো গোছালাম। কিছু খাবার দাবার বাইরে ছিল, ওগুলো ফ্রিজে তুললাম, ক্লিনিং করলাম, সব কিছু কাজ কমপ্লিট হলো। এই ঘরে এলাম, এখন বসবো হচ্ছে এই শাড়িগুলো প্যাকিংয়ে, এইগুলোর কুরিয়ার হবে। দেন এইখানে যতগুলো শাড়ি দেখছো এইগুলো ভিডিও হবে। কুট্টি আসবে 11টায় বললো আমাকে 11টার মধ্যে, আমাকে বললো তুমি রেডি হয়ে থাকবে, আমি 11টায় এসেই কিন্তু ভিডিও অন করবো। বললাম চলো ঠিক আছে, আমি 11টার মধ্যে রেডি হয়ে নেবো, ও এলে পরপর ভিডিও শ্যুট হবে। আজকে না সারাটা দিন খুব হ্যাট্রিক যাচ্ছে, মানে কাজের এত প্রেশার যাচ্ছে, ব্যাংকিংয়ের কিছু কাজে মানে খুব চাপ যাচ্ছে, মানে যেমনি ফিজিক্যালি তেমনি মেন্টালি দুদিকেরই প্রেশারটা যাচ্ছে, ওই জন্য শরীরটা আরও মানে দুর্বল লাগছে।
কি অবস্থা, খেটে খেটে শেষ। আইসক্রিম নিয়ে বসেছি, ক্যালোরি
নিজেও তো নিয়ে বসেছিস, আইসক্রিম চিপস সব কিছু তো নিয়ে বসেছিস তাহলে।
শুটের শাড়িও নিয়ে বসেছি।
হ্যাঁ আজ অল্প করে। হ্যাঁ
হ্যাঁ, যে তিনটে, একটা দুটো তিনটে সেগমেন্ট হবে আজকে। হ্যাঁ ওকে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, গলে যাবে।
ওকে।
গেঞ্জিটা খুলে নাও, ঘেমে গেছো।
হ্যাঁ আজকে দুবার স্নান হয়ে গেছে, আরেকবার করবো তিন।
আবার? ঠিক আছে।
সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রেবেলা একবার, তিনবার।
বাবা বাবা,
সকালে আমাদের এত তাড়াহুড়ো থাকে, কাকিমা রোজ টিফিন বানিয়ে দেয়। আজকে লুচি আর সাদা আলুর তরকারি করে দিয়েছিল, লাস্টে আমি ফ্রিজে ভরে দিয়ে পালিয়ে গেছি। এমন মানে তাড়াহুড়ো, আমি তো তবু দুটো খেয়েছিলাম, রিম্পাকে এক গাল ছেড়ে দিয়েছিলাম মুখে। তাই এখন রুটি, লুচি আর সাদা আলুর তরকারি দিয়ে ডিনারটা সারবো। ফ্রিজে মাংস মাছ কত কিছু রয়েছে। সারা আজকে দুপুরে আমার এতটাই কাজের চাপ ছিল, আমার সেরকমভাবে লাঞ্চ হয়নি, তাই সন্ধ্যাবেলা রিম্পা আমার জন্য একটু খাবার নিয়ে এসেছিলো, রোল হ্যাঁ নিয়ে এসেছিলো, সেটাই খেয়েছি।
রোল আমি দেখিয়েছি। হ্যাঁ
দোকানে চা বিস্কুট জল এইসব তো চলতেই থাকে। তাই আজকে রিম্পা খাক লুচি, আমি হয়তো একটা খাবো, আমি রুটিটা খাবো, খেয়ে তারপরে দেবো ঘুম। কাল থেকে 3 দিন আমার প্যাকড শিডিউল, দাদা থাকছে না, দাদা একটু ঘুরতে যাচ্ছে। সত্যি কথা বলতে দাদা অনেকদিন কোথাও যায়নি, দোকানের চাপের জন্য যেতে পারছিল না। সবারই একটু ঘোরার দরকার, তবুও তো আমরা এর মধ্যে বীরভূম গেছিলাম দিদির বাড়িতে, দাদা তো সেটা হয়নি। না ঘুরলে মাইন্ড ঠিক থাকে না, তাই ঘুরে নিই, তারপর আমরা আবার কোথাও ঘুরতে যাবো। 11টা 15-20 নাগাদ যখন বাড়ি ফিরলাম, তারপরেই না এসে Vaideheyর জন্য তিনটে সেগমেন্টের শাড়ির শ্যুট ছিল, সেগুলো করলাম আমি আর রিম্পা মিলে। তারপর গোছাগুছি ভাজ সব আমরা নিজেরা দুজন মিলেই করি, আমাদের কোনো অ্যাসিস্ট্যান্ট নেই এখানে যে হেল্প করে বা কিছু করে। আমাদের যতই কাজ থাকুক সেগুলো কমপ্লিট করে এসে রাত্রেবেলা শ্যুট করা, প্যাকিং থাকলে প্যাকিং করা, সব নিজেরাই করি, নিজেদের হাতেই করছি। আস্তে আস্তে এগোবো, তখন যখন আমাদের আরও এটা বাড়বে তখন আরও লোকজনের চিন্তা ভাবনা আমরা করবো। এখন নিজেরাই করবো যতটা পারবো। আর এদিকে তো পুজোর সিজন চলে আসছে পরের মাস থেকে, মানে আমাদের যে রাত্রে কটা হবে বাস মানে ফিরতে ফিরতে রিম্পার দোকান থেকে, সেটাও একটা চাপের ব্যাপার। পুজোর সময় তো বিশাল প্রেশার থাকে, যারা এক দু বছর ধরে আমাদের সাথে আছো, আমাদের ফ্যামিলি মেম্বাররা, তারা যেন এরকম সিচুয়েশান গেছে রাত্রি 3টেও আমরা ফিরেছি, এত প্রেশার থাকে, কাস্টমারের চাপ থাকে, তারপরে প্রচুর কুরিয়ার যায়, ওই জন্য অনেকটা আরও প্রেশার থাকে। দিন আসছে পরের মাস থেকে প্যাক শিডিউল, আমিও চেষ্টা করব আমি সকালে এদিকটা সামলে বিকেল থেকে একদম রাত অবধি ওখানে থাকা, তাহলে রিম্পা আর শুক্লারও অনেকটা হেল্প হবে আর কি। আর প্যাকিংয়েরও ব্যাপার থাকে, কুরিয়ার প্রচুর বড় বড় প্যাকিং হয়, ওরা তো সেগুলো তো ওদের পক্ষে সম্ভব হয় না, সেগুলো আমি সমস্তটা করি আর কি, নিজেরা যতটা পারি ততটাই করি, আর যতদিন পারবো তত করে যাবো। এটাই হচ্ছে আমাদের মেন মেন মন্ত্র আর কি, কাজ করে যেতে হবে। আর ব্লগগুলো ছোটো ছোটো হচ্ছে, সত্যি কথা বলতে প্রচণ্ড কর্মব্যস্ততার মধ্যে পড়ে গেছি। দায়িত্ব এসে পড়লে না, মানে কী বলবো, কোন দিক ছেড়ে কোন দিক করবো কিছুই বুঝে উঠতে পারছি না। আজকে তো দুপুরবেলা হঠাৎ বাড়ির তখন ঢুকেছি 4:45, নিচে কাজকর্ম সারছিলাম, আরও কাজ ছিল। রিম্পা হঠাৎ ফোন করলো একটা আর্জেন্ট দরকারে, আবার বেরিয়ে গেলাম। সেই ফিরলাম তখন 6:45। 6:45 এসেই কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে আবার ড্রেস পরে চলে গেলাম দোকানে। আবার তো ওই তো 11টা 11:30টায় ফিরলাম। আর এখন তো মানে কী বলবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, রিম্পা শুয়ে পড়েছে, অর্ধেক এডিটও করে রেখেছে, বাদ বাকি এইটুকু জাস্ট আমি জুড়বো, জুড়ে ঘুমিয়ে পড়বো। জানি ব্লগগুলো ভালো হচ্ছে না, সময় দিতে পারছি না, তবুও তোমরা দেখছো। যাই হোক, 3000 হোক, 4000 হোক, 5000 হোক, 6000 হোক, 10,000 হোক, তবুও তো দেখছো, এই সাপোর্টটাই দরকার। আস্তে আস্তে সব দিকটা ঠিক করে উঠি, আবার ব্লগ ভালো করে করার চেষ্টা করব। আমরা 100K-র একদম কাছে দাঁড়িয়ে এসে এরকম ঘাড়ের ওপর দায়িত্ব এসে যাবে না, আমি একদম হয়তো এদিকে সময় দিতে পারছি না, মনের দিক থেকে অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে, কিন্তু উপায় নেই। খুব মানে নিরুপায় হয়ে আজকে আমি কথাগুলো শেয়ার করছি। উপায় নেই আমার, চেষ্টা করছি সব দিক ম্যানেজ করার। পাশে থেকো সবাই, আর কিছু চাই না। চলো, টাটা, গুড নাইট।